চিকেনটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আমাদের বাড়ির যারা খেয়েছে তারা সবাই বলেছে দারুণ হয়েছে। তোমরাও এইভাবে ট্রাই করে আমাকে জানিও কেমন। নমস্কার বন্ধুরা, আরও একবার শ্রীমতী মিঠুস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে একটা চিকেন রেসিপি করে দেখাবো, একদম আমার নিজস্ব রেসিপি। তাহলে সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে করি। এখানে আমি 600 মতন চিকেন একদম পরিষ্কার করে ভালো করে জল দিয়ে ধুয়ে, উষ্ণ গরম জলে ধুয়ে রেখেছি জল ঝরানোর জন্য। আরও সঙ্গে লাগবে, আমি একটু আলু দিয়েছি, আমার বাড়ির সবাই আলু পছন্দ করে, চিকেনে আমি আলুটা দেব। লাগবে টক দই, পেঁয়াজ, রসুন। আমি পুরো কাঁচা লাল লাল লঙ্কা দিয়ে চিকেনটা করব। ক্যাপসিকাম, ককোয়া রসুন, একটু আদা আর মাঝারি সাইজের দুটো টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, হলুদ, একটু চিনি, কারি পাতা, তেজপাতা, শুকনো লঙ্কা। আমি একটা মশলা রেডি করে নেব। তাতে লাগবে শুকনো গোটা ধনে, গোটা জিরে, কয়েকটা গোটা গোলমরিচ, 2 কুচি গরম মশলা মানে দারুচিনি আর দুটো এলাচ। হাফ মতন পেঁয়াজ কুচোনো ম্যারিনেট করার জন্য এটার মধ্যে নিয়ে নেব। দুটো তিনটে লঙ্কা গোটা একটু চিড়ে নিয়েছি, এটা চিকেনটার মধ্যে দিয়ে দেবো। আর ছোটো সাইজের একটা টমেটো এটার মধ্যে দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণ 1.5 চামচ মতন দিতে হবে। হলুদও 1.5 চামচ দিলাম, জিরের গুঁড়ো দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, দই দিয়ে দেবো। দই আমি 50 মতন দিয়ে দেবো। খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো, 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো উপকরণ একসঙ্গে মাংসটার সঙ্গে ভালো করে ম্যারিনেট করে নেব। মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি 20 মিনিট মতন ঢেকে দিয়ে রাখবো, ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ভাজা মশলাটা রেডি করে নেব। বেশি ভাজবো না, কারি পাতা কটাও এরকম শুকনোই ভেজে নেব, হালকা ভেজে আমি নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। হলুদ মাখিয়ে আমি সব আলুগুলো ভেজে নেব। আলু তুলে নেওয়ার পরে তেলটার মধ্যে এবার আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমার কিছুটা পেঁয়াজ কুচোনো ছিল, সেই পেঁয়াজটাও দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দেব।
মশলাটা আমি 2 মিনিট কষিয়ে নেব ভালো করে। এর মধ্যে আমি আর একটু হলুদ দিয়ে দেবো হাফ চামচ মতন, আর গ্রেভি অনুযায়ী লবণটাও দিয়ে দেবো। হাফ চামচেরও কম, টেস্ট ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে আর একটু কষিয়ে নিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। আমি গ্যাসটা ভালোই মানে ফুল ফ্লেমে দিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দিয়ে মাঝে মধ্যে নাড়া দিয়ে একটু মাঝারি ফ্লেমে কষিয়ে নেব। ঢাকনাটা খুলে আবার আমি একটু নেড়ে দেব, আর এবার একটু ভালো করে কষিয়ে নেব। চিকেনটা আমার অনেক কষানো হয়েই গেছে প্রায়। এবার আমি আলুটা মিশিয়ে দেব। আলুটা মিশিয়ে আর খানিকক্ষণ আমি একটু কষিয়ে নেব। আমি আলুটা দেওয়ার পরেও জোরেই 5 মিনিট কষিয়ে নিলাম। এবার একটু ছোট করে দিয়ে 5 মিনিট ঢেকে দেব। গ্যাসটা লো ফ্লেমে আছে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখব। ছোট করে দেওয়া ছিল, আমি এবার একটু আর একটু নেড়ে দিয়ে এইবার আমি জল দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, সব নরম হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। চিকেনটা কষা কষা হবে, আমি খুব বেশি জল দেবো না, 2 কাপ মতন জল দিয়েছি। জলটা ভালো করে মিশিয়ে ঢেকে দেব। 5 মিনিট ঢাকা থাকবে। ঢাকনা খুলে দেখছি একদম রেডি। এবার আমি কারি পাতাটা ছড়িয়ে দেব, ভাজা কারি পাতাটা, গুঁড়ো মশলাটা দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। একদম রেডি। 2 মিনিট পরে ফিরে এলাম, একদম রেডি আমার চিকেন রান্নাটা। এবার আমি সার্ভ করব। তাহলে বন্ধুরা, চিকেনটা আমি এইভাবে রান্না করলাম, তোমরাও ট্রাই করবে, কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে একটু লাইক, সাবস্ক্রাইব, একটু শেয়ার করবে।